পৃথিবীর প্রতিটি ধর্মের নিজস্ব কিছু প্রতীক বা চিহ্ন রয়েছে। সেই সব চিহ্ন বা প্রতীকের অন্তর্নিহিত আধ্যাত্মিক কিছু অর্থ আছে। যেমন ইসলাম ধর্মের প্রতীক হিসেবে স্বীকৃতি পেয়েছে অর্ধচন্দ্র ও তারা, আর খ্রিস্ট ধর্মের প্রতীক হলো ক্রস ও ঘণ্টা। এই ঘণ্টা নির্দিষ্ট সময়ে গির্জায় বাজিয়ে পরম পিতাকে আহ্বান করা হয়। ঠিক সেরকমই হিন্দু সনাতন ধর্মে কিছু প্রতীক বা চিহ্ন বা বস্তু রয়েছে যাদের ভিন্ন ভিন্ন তাৎপর্য এবং উপযোগিতাও লক্ষ্য করা যায়। অন্যান্য ধর্মের মতো হিন্দু প্রতীক হিন্দু ধর্মের অবিচ্ছেদ্য অংশ। যেহেতু হিন্দু ধর্ম পৃথিবীর প্রাচীনতম ধর্ম, তাই অন্যান্য ধর্মের তুলনায় এর চিহ্নের সংখ্যাও বেশি। হিন্দু ধর্মের প্রতীক হিসেবে স্বীকৃত ওং, স্বস্তিক চিহ্ন, ঘট, ফুল, পদ্ম ইত্যাদি চিহ্নগুলি। প্রতিটি হিন্দু প্রতীকের আলাদা আলাদা অর্থ রয়েছে, বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহৃত হয়। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলের আজকের এপিসোডে আমরা আলোচনা করব স্বস্তিক চিহ্ন সম্পর্কে। স্বস্তিক শব্দটি এসেছে সংস্কৃত স্বস্তিক থেকে। এর অর্থ যা মঙ্গলের জন্য সহায়ক। স এবং অস্থি এই দুই শব্দ নিয়ে স্বস্তিক শব্দটি গঠিত। স্বস্তিক চিহ্ন চার দিক, চার বেদ, চার ধাম, চার বর্ণ, চার আশ্রম, মানব জীবনের চার পর্ব এবং চার দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ বা শিব এবং গণেশকে উপস্থাপিত করে। চার দিক বলতে এখানে দ্যোতিত হয়েছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। চার বেদ বলতে আমরা সবাই জানি ঋক, সাম, যজু ও অথর্ব। চার বর্ণ বলতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। চার ধাম বা চতুর্ধাম ভারতের চারটি তীর্থক্ষেত্র। হিন্দু বিশ্বাস মতে বদ্রীনাথ, দ্বারকা, পুরী ও রামেশ্বরম এই চারটি তীর্থক্ষেত্র দর্শন করলে মোক্ষ লাভ হয়। চারটি আশ্রম আসলে ব্রহ্মচর্য, গার্হস্থ্য বা গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। সনাতন ধর্মে কোনো শুভ কর্ম সূচনার আগে স্বস্তিক চিহ্নের ব্যবহার মঙ্গলময় হিসেবে বিশ্বাস করা হয়। হিন্দু ধর্মে ডানমুখী প্রতীক, অর্থাৎ যেটা ঘড়ির কাঁটার দিকে, তাকে স্বস্তিক বলা হয়। এটি সূর্য, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। অন্যদিকে বামমুখী প্রতীক, অর্থাৎ যেটা ঘড়ির কাঁটার বিপরীতে, তাকে বলা হয় সৌভাস্তিক। এটি অন্ধকার, রাত বা তান্ত্রিক দিকগুলির প্রতীক। এই চিহ্নকে পজিটিভ এনার্জির উৎস হিসেবেও বিশ্বাস করা হয়। যে বাড়িতে পুজোর সময় স্বস্তিক চিহ্ন আঁকা হয় সে বাড়িতে সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধির কখনোই অভাব ঘটে না। এ কারণে হিন্দু ধর্মের যে কোনো কাজ শুরু করার আগে স্বস্তিক চিহ্ন আঁকা রীতি প্রচলিত আছে। বাড়ির মূল প্রবেশপথে স্বস্তিক আঁকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে বাড়ির দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা থাকে সেই বাড়িতে প্রবেশ করেন দেবদেবীরা।